ইমাম হাসানের জবানেও ধৈর্যের দোয়া, হুজুর মাওলা আলী শের খোদার জবানেও ধৈর্যের দোয়া, নবী রাহমাতুল্লিল আলামিনের জবানেও ধৈর্যের দোয়া। আমরা দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু নবীজি দোয়া করলে তো সাথে সাথে কবুল। নবীজি দোয়া করলেই তো দিন রাত হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে। কারণ এই অথরিটি, এই সুযোগ আল্লাহ তাআলা যিনি দোয়া কবুল করেন তিনি তো নবীকে দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না, ইন্না আতাইনাকাল কাউসার তো আল্লাহ তাআলা নবীকে দান করে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাকের শান তো আল্লাহ তাআলা নবীকে দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, আল্লাহ তো নবীর শানে দান করেছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আর রহমান আল্লামাল কুরআন, সমস্ত কিছু যদি আপনি একটু গবেষণা করে দেখেন খালেকে কুল নবীর ব্যাপারে বলেছেন। সে নবী এখানে ধৈর্যের জন্য দোয়া করছেন। ব্যাপারটা কি মনে রাখবেন, পৃথিবীর সমস্ত সফলতার মূল যে দরজা, সেই দরজার নাম হচ্ছে ধৈর্য। দুনিয়া এবং আখেরাতে যত সফলতা রব রেখেছেন, সব সফলতার দরজার নাম হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া, সবর ছাড়া না কেউ আলোকিত হয়েছে, না কেউ আলোকিত হবে। সেটা আপনি যে র্যাঙ্কিং এ বলেন না কেন, সবর করেছে নিয়ামত পেয়েছে, সবর করেছে মালদার হয়েছে, সবর করেছে অন্ধকার অন্তর আলোকিত হয়েছে। এবার আসুন, আমাদের জীবন কি দুনিয়াতে শেষ না পরকালও আছে? এটা হচ্ছে সাময়িক, পরকালেরটা অনন্তকাল, এটা কোনো শেষ। তো মুমিন বান্দারা কি করে জানেন? দুনিয়ার সময়টাকে সুন্দরভাবে এমনভাবে কাটায় যেন পরকালটাকে উপভোগ করতে পারে। আর একটু জোরে বলেন না। আচ্ছা, এইবার কাউকে যদি, পৃথিবীর কাউকে যদি আপনার অফিসারের সালাম দেয়, তার সম্মান কত বড়। কাউকে যদি এমপি সাহেবের সালাম দেয়, তার মর্যাদা কত বড়। কাউকে যদি প্রধানমন্ত্রী সালাম দেয়, তার সম্মান কত বড়। আর কাউকে যদি ফেরেশতা সালাম দেয়, আর একটু জোরে বলেন না। ধৈর্য ধারণ যারা করে, বিপদে আপদে কষ্ট মুসিবতে মুখে কোনো হা হুতাশ না রেখে রবের উপর সন্তুষ্টি থেকে সর্বাবস্থায় কি আমার আল্লাহ যা করবে আমার ভালোর জন্যই করবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেটা করে খুশি, আমি বান্দা সেটা পেয়ে খুশি। আল্লাহর প্রতি কোনো আক্ষেপ, কোনো রাগ, কোনো অভিমান থাকবে না। মন থেকে শুধু বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সে সমস্ত বান্দারা যখন তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিয়ামত দান করে জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রবেশ করা আর সাধারণ মানুষের প্রবেশ করা কখনো এক হবে না। সূরা আর-রাদ আয়াত নাম্বার চব্বিশ, আল্লাহ তাআলা বলছেন সালামুন আলাইকুম বিমা সাবারতুম, আল্লাহ যখন আল্লাহ পাক বলছেন ওই সমস্ত সবর যারা করে, ধৈর্য ধারণ করে, তারা যখন জান্নাতে প্রবেশ করবে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাদেরকে সালামের ব্যবস্থা করে দিব। অর্থাৎ আপনি ঢুকবেন, নূরের ফেরেশতারা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে আপনাকে প্রবেশ করাবে। কাদেরকে? যারা ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ বলা যাবে? এবার ধৈর্য জিনিসটা কি মনে রাখবেন, কোন প্রকার হা হুতাশ ছাড়া, কোন প্রকার দাড়ি কমা ছাড়া, বুঝি না বুঝি মন মতো হোক না হোক, জীবনে যাই হোক, আল্লাহর উপর সর্বদা খুশি থাকা, সন্তুষ্টি থাকা, এটার নাম ধৈর্য। আর একটু জোরে বলেন। শুনেন, যে আল্লাহ এক সপ্তাহ আমাদেরকে ভালো রাখে, আমরা শুকরিয়া করতে থাকি না, মনেও থাকে না, ভুলে যাই। একটা দুইটা দিন যদি শরীর একটু কষ্ট লাগে, অসুখ লাগে, বাস ওই বলতে শুরু করে দিই, তখন বেশি ডাকা হয়। এক মাস যে আল্লাহ পাক আমাদেরকে বিনা চাওয়াতে দান করেছেন, ওটার জন্য আমাদের শুকরিয়া হয় না। ওই দুইটা দিন বাজার করতে না পারলে ঘরের মধ্যে কেরেঙ্কাল শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? এটা হচ্ছে আমরা, কারণ আমরা এখনো পাক্কা বান্দা হতে পারি নাই, পাক্কা মুসলমান হতে পারি নাই। মুসলমান, ইসলাম, মুসলিম শব্দগুলোকে যদি একটু গবেষণা করে দেখেন, সবকিছুর মূলে একটা জিনিস দাঁড়াবে, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা অর্থাৎ নিজের আপাদ মস্তক দিয়ে রবের ইচ্ছার উপর আত্মসমর্পণ করার নামেই মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, যে কোনো বিপদে যদি ধৈর্য ধারণ করা হয়, আল্লাহ কি তার সাথে থাকবে কি থাকবে না? আর আল্লাহ যার সাথে থাকবে তাকে হারাই কেবে? হারাবে কে? হারানোর আর কোনো সুযোগ নাই। এবার আসেন, কারবালার ময়দানে ইমাম হোসাইনের মাথা মোবারক কেটে ফেলেছে, জগৎ দেখেছে উনি পরাজিত, কিন্তু আজকে দুই হাজার তেইশ সালেও দেখেন ব্যানারে ইমাম হোসাইনের। সুবহানাল্লাহ, আর কেন মন মতো ইতারা গর্দান হাড়ি মনে করছি দে জিতি গে, ইতারা যাতে যাইতে ইতারা মনে মনে চিন্তা কি জিতি গে। আল্লাহ তোর চোখে তুই জিততুস যে, আর চোখে নৌ জিতস, তোর জ্ঞানে তুই জিততুস যে, আর জ্ঞানের চোখে তুই নৌ জিতস। আল্লাহ অড়াই দিই তো রবে হতে এনে তো শিখেতাম সাইদি বান্দারে, হনদুন যদি দেহস তোর চাচাই তোরা ফাট করে ফালাই দি, তোর জেড়াই তোরে ল্যাং মারি ফালাই দি, তুই যদি এন্ড ধৈর্য ধারণ করি তারস, তোর পরবর্তী প্রজন্মরে I N আলোকিত করছুম দে, তোর চাচার বংশধর তুইও ভাই তুই ডর করে হন না সুবহান। তাহলে বেগ বিচার অনন্য করছুন।
বুঝতে পারি না আর হতা বেগ যুদ্ধ অনন্য গজ্জুন কিছু আল্লাহ বিচার করি পেলে রায় দন্না বদ্দা বেগিন যদি অনেক করি ফেলান আল্লাহ করিব কি? ও ঠিক না বেঠিক হও না?
ঠিক
অনারার এলাকার মধ্যে মামলা আছে না?
আছে, আছে।
জোর হন না আছে না? এই মামলা করে হার কি লাভ হই আর কেন দেখুন চাই
কি লাভ হইব?
টিয়া গিয়ে দেন আর হনা লাভ হই না, জুতার তলা ইনসিরিয়ে গিয়ে দে আর হনা লাভ হই না, টেনশনে টেনশনে হালাদারি সাদা হই আর হনা লাভ হই না, সম্পর্ক আর নষ্ট হই আর হনা লাভ হই না, মাঝখান দিয়ে মিলে ছক্কা মারি দি দিবে হালা কোট তুরিন না মাথা গা মাঝখান দিয়ে মিলে ছক্কা মারি দিতে হন জিবে আই আসিলাম দে অনর পক্ষে আই আসি উইবের পক্ষে ইবে আছে, দোনোজনে মিলে ছক্কা মারি এরে যারা জাগা বাঁচাই পেলে মামলা করছি তারা জাগা শেষ নি না আর দোনোজন অনার ডাহতে জাগা তিন কিনি বই দেখি এবার অনা আইয়ের আর ভস্ত করে কি রে বদ্দা জাগা তো আর গানে না হদা তোমারা দিয়ে দিন দেখি নি দেরি হ্যাঁ বুঝেন না পারি ফানলার হতা এতাল্লাই জিও তিয়ত মাথা গরম করে হামন করছু তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো। হয় না হয় না?
হয় হয়
ওয়া যারা জিন্দা আছে তারা মাতো, আর যারা আজরাইলে লগিয়ে গুই তারা চুপ করে থাকো। সাই জিন্দা যারা আছে তারা একবার হ মার হাবা, ইয়াকা বাজিবে বড় ইয়ার কেন জোর হ মার হাবা। আচ্ছা ষষ্ঠ অন্য হন ওনারা তুন আই আর দশ মিনিট আছে তারপরে শেষ করে দিস না।
না
ইতারা চেহারা দেয় হদ দে, ইতারা হদ জোর অনজঙ্গ তাড়াতাড়ি এম বালাও বোধ হষ্ট অন্য হন অফুতিন নেইয়া হষ্ট হন না হাস্য বাজার যে বাসা রিক্ষা তোরে আই জেলর বা থাবাই সাইজুম, আর গই হদে লাল ডেগর বা থাবাই সাইজুম, আর গই হদে তোরে আই কেনে এলাকার মিদি মাথা উলিতিও সাই সাইয়ুম, তোর গোপন হতা বেগিন হই দিউম, তোর ফেসবুকের ছবি বেগিন সারে দিউম না মাথা কা, তোর স্ক্রিনশট যেদিন আছে বেগিন I supply করে দিউম, ওই কলেজের নাম দি হন্ডে গিউজ বেগিন হই দিউম, কিল্লে হদ দিন গোসাত্তাই, কিল্লে হদ দে গোসাত্তাই, কেন জোর হন না কিল্লে হদ দে এবেল হন সাই অনারা বেগুনে গোসাইয়েন কি আল্লাহর ফকত নাই না শয়তানের ফকত নাই?
আর তো কম লাগবে আর গোসাতায়
তো শয়তানের ফকত নাই দে জিনিস তো হনদিন বালা অন্য পারে,
নয়তারা কেন হইব?
শয়তানের ফক্কে I they ভাই জিনিস বালানো তো তো গোসাই নাই দে হতুন শয়তান হতুন, তাহলে অনতুন বুঝম পরিব দে ইতে অনারা লাগতো স্যার অনতুন ধৈর্য ধরি বইজম পরিব তইলে জিতিবেন দা অনেক কিল্লে হত্যারনি যাতে দুইজন বন্ধু হতা হাডাহাডি হয় শয়তান হত সার অর্কা মারছো না মারছো না মারছো না মারছো না ইতের হতা উনি অনাজাতে ইতের মারে দিও নাকসাই পুলিশ আসছি না আমি বোম মারি দিম দা বাসিবে ছোট হইলে আর কেন জোর পুলিশ আসছি না আসামি তো আর না এন্ডে যাতে আসামি তো আর যায় মাজিতে আর ইউত আছে না তেইতে দায়ী কে ইতের শেষ পর্যন্ত তো ফাইদা ফালাঙত তলে এ বাইর হাজার আই কিছু ন করি মাজি হনে নাই ন মারি শয়তানে মাজি দে
নাই
আই ন মারি হনে মাইজি দে হদিতে নাকন মিদ্দিতে তোর ওলে না দেখা যার হদা ওলার গোসাইবে শয়তানর তো শয়তানে উনি এর হদ দাও আর আর কোনো দোষ নাই, ইটা আর হতা উন্নিকা ইটার দোষ না।
শয়তান
মাথো না মাথো না বা হাসরের ময়দান শয়তান ইল্লে ফলটি মারিব দে বা বেনামাজি কলুনো শয়তানে আমাকে নামাজ পড়তে দেয় না ইনেন্ডা চলতুনু জিন্ন মাথা করে শয়তানে আমাকে নামাজ পড়তে দেয় না, এ হতাই নেন্ডা চলিব না। অনেজাত আল্লাহর হবে না, আল্লাহ আর শয়তানে ভর্তি না দেয়, আল্লাহ শয়তানের ডাহিব, শয়তানে হবে আল্লাহ আর কোনো দোষ নাই। ইতিকে আর বদ দিন না সন না, ইতা আর হতা উন্নিকা ইতে দোষ না না রে হব না হব না। তো কিছু কিছু ব্যাপার আছে দে বদ্দা ইন মিদ্দে একখানা সজা কম পরে শয়তানের লাথি মারি দিয়ে জম পরে। এই জায়গাত যদি হকান জায়গাত যদি শয়তানের অবদ্দা লাথি মারি দিয়ে যাইতে পারো ছক্কা তুমি মারিবে দে। সিরেঙ্গা বাচ্চা থাকতে ছক্কা মারি দি, ছক্কা মারন মানে জিতি জন। আল্লাহ বুঝিবে তৌফিক দান করুক। আচ্ছা একখান হতা হইতেই বদ্দা ওনারা একখানে মিলাইছন, একজনের বিয়ের মধ্যে আরেকজন চাচা নোয়াইলে সুন্দর লাগে না, একজনের বিয়ে থালা আর নোয়াইলে সুন্দর লাগে না, বেগুন মিলি টিলি আইলে একখান দেখতে অত কি লাগে সুন্দর।
না সুন্দর লাগে।
এই টিয়া বৈশুদ্ধ জায়গা সম্পত্তির ঠেলা ঠেলিয়ে বোঝ সময় বাই মারা গেলে বায়ু চেহারা নসাদ দিলে, স্বাস্থ্য বায়ুর বিয়ের মধ্যে জ্যাঠতো বাই ন যা দেয় ইল্লে ভাই এখানে জোর হন না। তারপরে চাচার বাতিজার বিয়ের মধ্যে আরেকজন যেটা নোয়াই দিলে অবদ্ধ কেন করতে লাগুন দে হদা আয় কি তে তুই উঠতুম না সয়া আয় কি হনমিককে হম না আয় কে যাইতাম ইতো তুম মনে হইলি তার হাসাইবু দে না ইবে হত দেই তার হাসাইবু ইবে হত দেই আর হাসাইবু অবদ্ধা উনন ইয়েন এই হতাইন একখানা অনারান ন ইন শয়তানে লাগাই রেখি দে ওনারারে। ইসলামর থার্মোমিটার দিয়ে মাফিস, ইসলামর চশমা দিয়ে স দেবে দে বড় ভাইয়েরও দোষ নাই, ছোট ভাইয়েরও দোষ নাই, চাচারও দোষ নাই, জেঠারও দোষ নাই, মিস্টার শয়তানে ফ্যাসিম বেগি লাগাই রেখি দে, লাগাই রেখি দে হনে।
শয়তানে
কিন্তু বড় ভাইয়ের দোষ দাদা হারে, ছোট ভাইয়ের হনে, বড় ভাই দোষ দাদা হারে, ছোট ভাই দোষ দাদা। কিন্তু অনেক ইসলামের চশমা দিয়ে ছোট ভাইয়েরও চাইবেন বড় ভাইয়েরও চাইবেন দে অনহবেন দে মারলে ফিরে কি আর ভাই তো কোনো দোষই নেই।
নাই
তোলা দিয়ে দে হনে ভাইয়া হন না, তোলা দিয়ে দে হনে, মারে দিউন দে হনে, তোলা দিয়ে দে শয়তানে। ইয়া জেল হারাত দে কি শয়তানে না মানছে?
শয়তানে
বাস এই হতান মনত রাখবেন। এতার লাই ইসলাম কি হর উনন যে মাপ গরি দে ইতে বড়, সুবহানাল্লাহ হন না, যে মাপ গরি দে ইতে বড়।
বড় সুবহানাল্লাহ।
এবার বড় হওয়ার ইচ্ছে আছে না ভাই? তাহলে আর তো মাপ গরম পড়িব। এবার অনা হবেন দিতে তা আনলো অন্যায় করছি আইকে মাপ করতাম, আ হইন্দে বদ্দা বিচার অনেন গজ্জুন অনরুগ্য আল্লাহ আছে না অদ্দা আছে, আদি বিচার কেন আল্লাহরে দন বিচার করিবার মালিক হন অনদায় মালিক ন তো কিয়া যে গুনাহ করে ইতে অপরাধী, যে অপরাধী ইতে আসামি, এক আসামি আরেক আসামির বিচার করি না পারে। আমি বুঝতে পারি না হইন্য পারি বা যেখানে খেয়াল করুন, যে গুনাহ করে ইতে কি অপরাধী, যে অপরাধী ইতে কি আসামি, আসামি হনদিন অন্য কেউর বিচার করিত আই এক দোষর আসামি অনয় আরেক দোষর আসামি, তো আসামি তো আসামি, চুরি হন আর ডাহাতি হন, চুরি হন আর ডাহাতি হন এক, সুদ হন আর ঘুষ হন, তো যে আসামি তে বিচার করি না পারে ই বললে আইনুর হতা আদালতের হতা, এটা কোনো বিচারকের বিরুদ্ধে যদি মামলা হয় এবার বিচারক চেয়ারত বইতে তুনু বে তো লরি জঙ্গ পড়িব, ঠিক না বেঠিক হ না?
পাইতো না।
এবার হ আর বেগুন দোষ আছে না নাই? আর আর হম বেশি বেগুন দোষ আছে না নাই? আর আর ভিতর ভুল আছে না নাই? আর আর ভিতর গুনাহ আছে না নাই? তার মানে আর বেগুন আসামি, আর বেগুন কি ওজোর হন, আর বেগুন কি আই নিজে আসামি, সাই আন নান আসামি হন হন আছে না কেন?
আসামি
তুলন বাজি তুলন তুলন তুলন।
বহুত বহুত হারাই
এবার আত্মার নামন এন্ড উগ্র বিচারক আছে না, উগ্র বিচারক আছে না, বেগুন কি আসামি। তা আসামি একল মনে মনে কি চাই, তোমারা মাফ করে দাও না ভাই, সরি ভুলে গিয়ে মাফ করে দাও না, মাফ করে দে না, মাফ করে না। অনাজিল্লাম আসামি এরা মাফ চাইতে লাগুন, অনর ভাই ও মন হয়ে আসামি মাফিয়ান সাত তো অনেক এং করিবেন হত্যারণ নি অনল দি বড় ভাই, বড় ভাই মানে বটগাছ, বটগাছ মানে বেগুনের ছায়া দি রায় বোধ ওটা যা গজ্জুস গজ্জুস বাদ দে, মানুষের হতা নুনিস বাইল্য মিলিতাইস, ছোট বড়র সম্মান করিবা, বড় ছোটর স্নেহ করিবা, নবীর সুন্নত আদায় হয়ে যাব, পরিবার গান সুন্দর হয়ে যাব।
আচ্ছা। আহ
ডর করে অন্য সুবহান। ইয়ে তো হাদিস শরীফ মনত রাখবেন, বেগুনত তুমি ক্ষমা আর বেগুনত তো গুনাহ আছে না ভাই?
আছে।
আচ্ছা অনে আল্লাহ দেখা হই, আই অনল্লাহ দেখা হই, প্রথমে কি দি ভাই জোর হন না, প্রথমে কি দি?
সালাম দি সালাম
আসসালামু আলাইকুম, এক ডলে সব, ওয়া রাহমাতুল্লাহ আরেক ডলে সব, ওয়া বারাকাতুহু আরেক ডলে সব, ওই না? এবার অনার উত্তর কি দিবেন বদ্দা? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইল্লে হইতে না হইতে আর দুইয়েন মিলন না, জোর হন না, এই মিলে দিবেন আরা কি হই?
মিলে
মুসাফা। মনত রাখবেন, মুসাফার হ্যান্ডশেক এক ন, মুসাফার হ্যান্ডশেক এক ন। অবদ্দা দাদা আত্মান্দন এই বললে হ্যান্ডশেক, হ্যান্ডশেক মানে অন্য হত্যারও নেই, জিবে গরিবের সময় আদর ডুয়া ডুয়া লাড়ি ফেলাইবে তুমি ন মাথাকা এই বে
আর
ইবে কি হ্যান্ডশেক ওয়া কেন আত্মান্দ হ্যান্ড শেক মানে লারন, ওই যে কফি বানাই শেক করে দে, হামর হাম কিচ্ছু নাই, হামর হাম কিচ্ছু।
নাই।
তো মুসাফাহারে হয় এক হাত এক হাতের তালুত লাগি আর এক হাত ইন্দি লাগিব, আর বদ্দা আর এক হাত ইন্দি লাগন লাগন লাগি না চারিখানাত, এবার নাম বলতে মুসাফা। সুবহানাল্লাহ কি রায় দিবেন না?
সুবহানাল্লাহ।
আর কেন জোর হন না? এবার দুও আল্লাহর বান্দার হাত লাগি না ন লাগে? হ্যান্ডশেক নাকি মুসাফা? এবার দুজনের গুণ আছে না নাই? গুণ তাইলে জান্নাত যাবার হনু সুযোগ।
নাই।
এটা আল্লাহ কেন করে হত্যারণি দুই মুসলমানে সালাম বিনিময় করানোর পরে মুসাফা নবীর সুন্নত আদায় করি আত্মান লাগানোর পরে হাত খুলতে হনো দশ মিনিট না লাগে ও ভাই, এই দুই সেকেন্ডের ভিতরে আল্লাহ হতে ও ফেরেশতা দুজনের গুনারে মাফ করে দিই বলি হ।
সুবহানাল্লাহ।
শুধু মুসাফা করছি তো ভাই শেষ। এই মুসাফার আরা বানাই দিতে হ্যান্ডশেক।
হ্যান্ডশেক।